হ্যালো বন্ধুরা, Story Teller Shaw চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকের গল্পটি হোস্টেলের ঘর নম্বর ১২ এর গল্প। আপনি কি কখনো তেমন কোনো জায়গায় থেকেছেন যেখানে মনে হয় কেউ আপনাকে নজরদারি করছে, অথচ সেখানে কেউ নেই? এই গল্পটি শান্তি গার্লস হোস্টেলের ঘর নম্বর ১২ এর, যেখানে সন্ধ্যা নামলেই কেউ যেতে সাহস করে না। কলেজের প্রথম দিনেই মীরা শান্তি গার্লস হোস্টেলে পৌঁছায়। ভবনটি ছিল পুরনো কিন্তু আকর্ষণীয়। দেয়াল জুড়ে লতাগুল্ম উঠেছিল। হাউসকিপার, এক বৃদ্ধা মহিলা, তাকে চাবি দিয়ে সতর্ক করে বললেন, ঘর নম্বর ১২, সাবধান থাকবে, অন্ধকারে একা যেও না। মীরা বলে, আরে এটা তো শুধু একটা পুরনো ঘর, তাই না? সতর্কবাণীর তেমন প্রভাব মীরার ওপর পড়েনি। শেষমেশ এখন আর কে ভূতে বিশ্বাস করে? মীরা তার বন্ধুদের আয়েশা, রিনা আর প্রিয়ার সঙ্গে হোস্টেল শেয়ার করছিল। সেই সন্ধ্যায় সে করিডোরের ওপারে ঘর নম্বর ১২ দেখল। দরজাটা একটু খোলা ছিল, যদিও সেখানে কেউ থাকত না। মীরা আয়েশাকে বলে, তুমি কি দেখেছ ঘর নম্বর ১২? খুব অদ্ভুত লাগছে। আয়েশা বলে, হ্যাঁ, ভয়ঙ্কর। হাউসকিপার তো কিছু বলেছিল, তাই না? তারা হেসে উড়িয়ে দেয়। কিন্তু সেই রাতে মীরা ঘুমোতে পারেনি। তার কানে ফিসফিস শব্দ আসছিল, যেন কেউ তার নাম ধরে ডাকছে। এক সপ্তাহ পরে মীরা রাত পর্যন্ত পড়াশোনা করছিল। হঠাৎ সে দেখল করিডোরে একটা ছায়া নড়ে উঠল। কৌতূহল বেড়ে গেল। মীরা ভয়ে ভয়ে বলে, হ্যালো, ওখানে কে? সে ঘর নম্বর ১২ এর ভেতরে উঁকি দিল। ঘরটা ফাঁকা ছিল, কিন্তু আয়নায় তার পেছনে একটি মেয়ে দাঁড়িয়েছিল। মীরা খুব ভয় পেয়ে যায়। কে, কে তুমি? সে ঘুরে তাকাতেই সেই অবয়বটি উধাও হয়ে গেল। তার বুক ধকধক করতে লাগল। সে ভাবল, আর রাত জেগে পড়াশোনা নয়। রাতে সিনিয়ররা হোস্টেলের অন্ধকার রহস্যের কথা বলল। সিনিয়ররা বলল, বছর কয়েক আগে নন্দিনী নামে একটি মেয়ে ঘর নম্বর ১২-তে থাকত। হঠাৎ সে নিখোঁজ হয়ে যায়। কেউ বলে সে আত্মহত্যা করেছিল, আবার কেউ বলে তাকে সেই ঘরের মধ্যেই আটকে রাখা হয়েছিল। সেই দিন থেকে প্রতিটি নতুন মেয়ে ফিসফিস শব্দ শোনে, ছায়া দেখে অথবা হঠাৎ ঠান্ডা হাওয়া অনুভব করে। কিন্তু আসলে কি হয়েছিল কেউই নিশ্চিত করে বলতে পারে না। অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। বই আপনা আপনি পড়ে যেত, আলো ঝিলমিল করত, আর মীরা প্রায়ই দেখত সে একা থাকলেও তার জিনিসপত্র নড়ে গেছে। মীরা ভয়ে ভয়ে প্রিয়াকে জিজ্ঞাসা করে, প্রিয়া, তুমি কি আবার আমার ব্যাগটা নাড়িয়েছ? প্রিয়া বলে, আমি তো তোমার ঘরের কাছেও যাইনি। এক রাতে মীরা ঘুম থেকে উঠে দেখে নন্দিনীর ভৌতিক অবয়ব তার বিছানার পাশে দাঁড়িয়ে ফাঁকা চোখে ঘর নম্বর ১২ এর দিকে ইশারা করছে।
মীরা সিদ্ধান্ত নেয় সে ভূতের মুখোমুখি হবে। হাতে ফ্ল্যাশলাইট নিয়ে সে ঘর নম্বর 12 এর ভেতরে ঢোকে। বাতাস ছিল বরফ শীতল আর মাটির গন্ধ ছড়িয়েছিল। মীরা বলে, নন্দিনী, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি এখানে কেন আছো? তখন নন্দিনী মীরার কাছে সাহায্য চায়। আটকে আছি, একা, আমাকে সাহায্য করো। মীরা বুঝতে পারে নন্দিনী ভয়ঙ্কর নয়, সে আটকে পড়েছিল, এই পৃথিবীতেই বন্দী হয়েছিল। মীরা হাউসকিপারকে ডাকে। তিনি নন্দিনীর আত্মাকে মুক্ত করার জন্য একটি ছোট আচার করেন। হালকা হাসি নিয়ে ভূতটি মিলিয়ে যায় আর চারপাশে শান্তি নেমে আসে। হাউসকিপার বলেন, সব আত্মা বিপজ্জনক নয়, কিছু আত্মা শুধু সাহায্য চায়। সেদিনের পর ঘর নম্বর 12-তে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। কিন্তু মীরা কোনোদিন ভুলতে পারেনি সেই ফাঁকা চোখগুলো যা নীরবে সাহায্যের জন্য ডাকছিল। বন্ধুরা, যদি কখনো আপনারা শান্তি গার্লস হোস্টেলে যান, তাহলে ঘর নম্বর 12 থেকে সাবধান থাকবেন। কিছু ফিসফিস শব্দ ভয় দেখানোর জন্য নয়, ওগুলো হয়তো ওপার থেকে সাহায্যের ডাক। বন্ধুরা, WHISPERS OF HOSTEL ROOM 12-এর গল্প এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।